আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ রসুলের রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহ রসুলের রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তোমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের একটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে সেই গতকালকে যে অনুষ্ঠানের ভিডিও দিয়েছিলাম, সে অনুষ্ঠানের দিনেরই বিকালকার ভিডিও। তো একদিনে পুরোটা শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড বড় হয়ে যাচ্ছিল সে কারণে। তো আমি দুটো পার্ট করেছি। তো এটা হচ্ছে বিকালকার সিন। তো বিকালে কী কী করলাম সেটা আমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে এখন হচ্ছে যে সমস্ত মেহমানরা এসেছিলো একে একে তো প্রায় সবাই চলে গিয়েছে। আর এখানে আমার মেজো বোনটাও বাড়ি যাচ্ছিল। তো আমার মেজো বোনটাকে আমার বড় বোন, আমি এবং আমার ফুল বোন, তো সবাই মিলে যাচ্ছিলাম ওকে আগিয়ে দিয়ে আসতে। তো এই যে আমরা পুরো মাঠটা পার করে এখন গ্রামের রাস্তা চলে এসছে। এখান অবধি আমি আমরা তিন বোনে আমার মেজো বোনটাকে এগিয়ে দিলাম। তো ওরা চার মা ছেলে মেয়ে করে বাড়ি চলে যাবে। তো মাঠটুকু এগিয়ে দিলাম, তারপরে আমরা আবার বাড়ি ফিরে আসবো। তো আপনাদেরকে পুরো মাঠটি ভালোভাবে ঘুরে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর করে চাষিরা কত সুন্দর করে কষ্ট করে কত মেহনত করে ফসল ফলায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা দেখতে থাকুন পুরো ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। তো এই যে দেখছেন পুরো মাঠ জুড়ে কত সুন্দরভাবে আলু লাগানো আছে দেখুন। তো দেখতে থাকুন আলুর জমি এবং বিভিন্ন রকম শাক, ধনেপাতা, কফি এ সমস্ত দেখতে পারবেন এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই যে দেখুন কত পরিমাণে বড় বড় আলুর গাছ। তো এই জমিটায় আলুটা হয়ে আসছে, কিছুদিনের মধ্যে তোলা হবে। আর এদিকে এই সাইডে যে জমিগুলো দেখছেন, এই যে ছোট ছোট চারা, এখনও আলু হয়নি। তো আর এই যে এটা তো আরও ছোট। তো দেখতে থাকুন চাষিরা কত কষ্ট করে পুরো মাঠ জুড়ে সবজি চাষ করে, ফসল চাষ করে। দেখুন এই যে এটা হচ্ছে পুরো জমি জুড়ে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজের চারা বপন করা হয়েছে। আর এগুলো তো আলুর জমি। আর এই জমিটা দেখুন, এটাও একদম হয়ে এসছে আলুগুলো, কিছুদিন পরেই তোলা যাবে। এই যে দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে। তো কত বড় একটা জমিতে আলু লাগানো আছে দেখুন।
তো আপনারা দেখতে থাকুন, চারপাশে এ সমস্ত শাকসবজির ভিউগুলো দেখতে তো অনেকই ভালো লাগে। আর ওই যে দেখুন আমার বাবু ও আন্টিদের সঙ্গে, তো আমি আগে আগে চলে এসেছিলাম হেঁটে, তো বাবুর জন্য ওরা হাঁটতে পারছে না, ওর আন্টিদের কাছে আছে বাবু। তো ওখানে একটু কাদা ছিল আলের মধ্যে, তো ভুঁই ছেঁচা হয়েছে সে কারণে কাদা হয়েছে, তো ও আসতে পারছিল না। তো ওর আন্টিরা পার করে দিল, তারপরে ও দৌড়ে আমার কাছে চলে আসলো। আর এই যে দেখুন এটা হচ্ছে বথুর শাক। তো পুরো জমিটা জুড়ে বথুর শাক লাগানো হয়েছে, দেখুন ছোট ছোট কেবল চারা বেরোচ্ছে, তো কত সুন্দরভাবে হচ্ছে দেখুন। এই বথুর শাকগুলো কেটে তখন বাজারে বিক্রি হবে। আর এই যে দেখুন একটা কলার গাছ, তো খুব সুন্দরভাবে কলাগুলো ধরে আছে, তো সেটা আমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে একটা ধনেপাতা ভুঁই। তো জমির মালিক ধনেপাতা তুলছে দেখুন, যেগুলো বড় বড় আছে মাঝে মেশালে সেগুলোকে তুলছে বাজারে বিক্রি করার জন্য। এই যে দেখুন কত সুন্দর লাগছে জমিগুলো। আর এটা হচ্ছে পিরিং শাকের ভুঁই, তো কত সুন্দরভাবে হয়েছে দেখুন পুরো জমি জুড়ে পিরিং শাক। আর এটা তো পালং শাকের একটা জমি। তো এক একটা জমিতে এক একটা ফসল, তো খুবই ভালো লাগছিল দেখতে, তাই শ্যুট করে নিয়েছি অনেকটাই ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর এই যে একটা বড় জমিতে একটা হচ্ছে বাঁধাকপি, তো কত সুন্দর লাগছে দেখুন, মানে দেখতেই অসাধারণ লাগে এই সমস্ত ভিউগুলো। শাকসবজি মাঠ অনেক সুন্দর লাগে। আর এদিকে আমার বাবুটা টুকটাক করে হেঁটে হেঁটে যাচ্ছে দেখুন, ছোট বাবুটা কত পরিমাণে হাঁটছে দেখুন। আর এই যে দেখুন অনেক বড় আরেকটা মানে বাঁধাকপির ভুঁই, এই যে কত সুন্দর লাগছে দেখুন, কি অসাধারণ লাগছে, আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের মতামতটি। আর এই পাশে জমিটায় আলু আলু লাগানো হয়েছে, আর এটা বাঁধাকপি। তো জাস্ট অসাধারণ একটা ভিউ, অনেক অনেক সুন্দর লাগছিল আমাকে। বিকালের সময় একটা মানে সুন্দর পরিবেশ উপভোগ করলাম, সুন্দর আবহাওয়া উপভোগ করলাম, খুবই ভালো লাগছিল, মনটা একদম ফ্রেশ হয়ে গেল এই সমস্ত চারপাশের পরিবেশ দেখে, শাকসবজির জমিগুলোকে দেখে খুবই ভালো লাগছিল। আর এটা তো দেখুন পুরো জমি জুড়ে ধনে পাতা লাগানো আছে আর বাঁধাকপি লাগানো আছে, তো সারিবদ্ধভাবে বাঁধাকপি লাগানো আছে আর মাঝ মাঝখানগুলোতে ধনে পাতা লাগানো আছে। তো একটা জমিতে দুটো চাষ, তো কত ভালো বুদ্ধি দেখুন।
তো আমরা একে একে পুরো মাঠ দেখে চলে আসলাম। এখন এই যে বাড়ি চলে আসলাম। তো বাচ্চারা কিভাবে দুষ্টামি করছে দেখুন। আর প্যান্ডেলের লোকগুলো তো প্যান্ডেলগুলোকে খুলছে, আর এদিকে তো সমস্ত বাড়ি ঝাড়া মোছার কাজ চলছে। তো এই যে ঘর ঘর দোয়ার সব ঝাড়াঝুড়ো হয়ে গেছে, মোছামুছি শেষ। আর এদিকে এই যে হাঁডি কুন্ডি যে সমস্ত আছে, বালতি এই সমস্ত ধোয়াধুয়ি চলছে। তো ছোটোখাটো জিনিসগুলো সব ধোয়াধুয়ি হয়ে গেছে, কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ মুছছে, কেউ ধুচ্ছে, এটাই কাজ করছে। আর আমরা তো এগোতে গিয়েছিলাম, তাও মেজো বোনটাকে এগিয়ে দিয়ে আসলাম। এখন আমরাও কাজে লেগে যাব। তো এখানে বড় বড় হাঁডিগুলো কলতলায় ধোয়া হচ্ছে না, তাই এখন নিয়ে যাওয়া হবে পুকুরে। তো এখন আমরা হচ্ছে সবাই মিলে ধরাধরি করে পুকুর নিয়ে যাব, তারপরে পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবো। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এই যে আমরা এভাবে করে সবাই মিলে ধরাধরি করে পুকুর নিয়ে যাব। তো এখানে মাজার জন্য একটু সার্ফ নিয়ে নিলাম। আর ওখানে দেখুন প্যান্ডেলের লোকগুলো কতগুলো চেয়ার একসঙ্গে নিয়ে যাচ্ছে দেখুন। আর এখানে আমরা সবাই মিলে চলে আসলাম পুকুরের মধ্যে। তো এখন ধোয়াধুয়ির পালা। তো আমরা দেখতে থাকুন, এই যে এটা আমাদের গ্রামেরই পুকুর। তো অনেক বড় একটা পুকুর। তো এই পুকুরটা সেরকম আর কেউ ব্যবহার করে না, সে কারণে দেখুন এই ঘাটগুলো কীরকম ভাঙাচোরা। আগে যখন সবাই ব্যবহার করতো, গোসল টোসল করতো এই পুকুরে, তখন ধারগুলা বাঁধানো থাকতো। আর এখন সেরকম কেউ ব্যবহার করে না, গরু মোষ গোসল টোসল করায় আর করে এটা ওটা কাজ হয়, তো সেরকম করে আর কেউ ঘাটগুলো বাঁধায় না। কীরকমভাবে আস্তে আস্তে পুকুরের ধারগুলো ভেঙে বড় হয়ে যাচ্ছে। আর এই যে এখানে আমার বড় বোনটা বড় বোনটা কাজে নেমে পড়েছে। আর ওগুলো হচ্ছে আমার পাশে বাড়ি চাচাতো ভাইগুলো। তো সবাই মিলে একসঙ্গে আমরা হাঁড়ি হান্ডাগুলো নান্দাগুলো ধুয়ে নেব। কিন্তু আমি কিন্তু একটাতেও হাত দিইনি। আমার ফুল বোন এবং বড় বোন এবং ওই ভাইগুলো সবাই মিলে ধুচ্ছিল, আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম। আর এই যে দেখুন সূর্য মামা একদম ডুব দিয়েছে, সন্ধ্যা লাগা অবস্থা, এখনও কাজ চলছে। তো আমি তো বসে বসেই ছিলাম। তো আমি তো ধোয়াধুয়ি কাজ কিছুই করিনি সত্যি কথা বলতে। তো এখন আমি বাড়ি নিয়ে যাওয়ার সময় একটু হেল্প করছি, সেখানে আমার বড় বোন আমাকে ধরাধরি করে নিয়ে চলে আসলাম। বইয়ে সবাই মিলে নিয়ে চলে এসেছিলাম, যেগুলো বাকি ছিল এভাবে করে সমস্ত ধোয়াধুয়ি শেষ। তো অনুষ্ঠান বাড়িতে তো কাজ থাকেই, তো সব কাজ সামলে এখন আমরা চলে আসলাম ছাদের মধ্যে। তো দেখুন সূর্য মামা উঠে, চাঁদ মামা উঠে পড়েছে। তো এখনও আমাদের কাজের শেষ নেই।
যেহেতু অনুষ্ঠান ছিল, প্রচণ্ড কাজ, সারাদিনের কাজের শেষ নেই। তো ধানটা ছাদে ছিল, শুকানো ধান, তো ভেবেছিলাম যে আজকে আর ভরবো না, কালকে ভরে নিব। তো কিছুই করার নেই, মেঘ করেছে, ধানগুলো ভরতেই হবে, যেহেতু শুকনো ধান ভিজালে হবে না। তাই আমরা সবাই মিলে চলে আসলাম ছাদের মধ্যে। এখন আমরা ধানগুলোকে সবাই মিলে ভরে নিব। তো এই যে আমাদের অলরেডি সমস্ত কাজ এতক্ষণে শেষ হলো অবশেষে। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এটা রাত্রের খাবার। তো মা গরম গরম ভাত রান্না করেছিল। তো গরম ভাত এবং ডাল, আলু ভর্তা, টমেটো ভর্তা, ডিম ভাজা, মাংস ভাজা, এ সমস্ত দিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে রাত্রের খাওয়াটাও খেয়ে নিলাম। তারপর আজকের ভিডিওটি এখান থেকেই। তো এভাবে আমাদের সারা দিনটি কেটেছিল। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আগাম আমার ভিডিও দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম পরবর্তী ভিডিও দেখার। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।